ইনশাল্লাহ আজকে যে মালগুলো দেয় আমি প্রত্যেকটি মাল আপনার মনে করেন যে ডিসকাউন্ট দেবো ভাই। আজকে জয়পুরি ভাই 10 পিস মাত্র 2100 টাকা ভাই। ডিজাইন গামছা ডিজাইন,
গামছা ডিজাইন,
সিকোয়েন্স করা কোসেক, ঠিক আছে? এটা একবারে ভাইরাল একটা ডিজাইন ভাই, পাকিস্তানি জুমের মাল, পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি জুম,
ঝুম ডিজাইন গুলো তো সেই। ফেরদৌস লোন নাই।
মাত্র 300 টাকা ভাই। ভাই রং কস গ্যারান্টি ভাই, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সেরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে থ্রি পিসের কালেকশন দেখাবো। যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন আয়শা থ্রি পিস সেন্টার, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ গাজী আমান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইনশাল্লাহ আজকে যে মালগুলো দেয় আমি প্রত্যেকটি মাল আপনার মনে করেন যে ডিসকাউন্ট দেবো ভাই, হ্যাঁ হেভি ডিসকাউন্ট দেবো প্রত্যেকটি মালের মধ্যে ভাই, ঠিক আছে?
হেভি ডিসকাউন্ট হবে। তো আজকে আমার জন্য হেভি ডিসকাউন্ট থাকবে, সেই সাথে কিন্তু ভিউয়ার্স সর্বনিম্ন কত পিস নিতে পারবে আমাদের গ্রাহকরা?
ভাই সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিব। আর আমার মাল এক বছরের গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা এক বছরের মধ্যে চেঞ্জ করার ব্যবস্থা আছে। আর ইনশাল্লাহ আমার মাল সম্পূর্ণ সবকিছু ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে?
বাহ।
তো আজকে ভাই প্রথমে একটা জয়পুরি দিব ভাই।
ভাইয়ের এখানে কিন্তু শাড়িও পাওয়া যায় না?
হ্যাঁ ভাই শাড়িও আছে ভাই। তো আজকে জয়পুরি ভাই 10 পিস মাত্র 2100 টাকা ভাই,
ওকে, 10টা ফ্রি সাইজের জয়পুরি মাত্র 2100 টাকা।
2100 টাকা ভাই, 2100 টাকা। এটার মধ্যে কালার ডিজাইন আছে ভাই ভেরি, ঠিক আছে? যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। পাক্কা 1.25 গজ একটা সালোয়ার, অন্যরা থাকবো ভাই একটা নামাজি একটা ওড়না ভাই,
নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
মাত্র ভাই 10 পিস 2100 টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন ভাই, 10 পিস 10 পিস 2100 টাকা ভাই।
অনেক সুন্দর সুন্দর জয়পুরি মাত্র 2100 টাকা।
এটা 1.25 গজ সালোয়ার থাকবো, আর একবার একটা ওড়না থাকবো ভাই।
ওড়না থাকবে, অনেক সুন্দর একটা ওড়না।
তারপরে ভাই এই যে সবজি, তারপর সবজি বাটিক ভাই মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা ভাই।
সবজি বাটিক মাত্র 280 টাকা। রঙের তো কোনো সমস্যা নেই।
হাতার ভাই রং কস গ্যারান্টি ভাই, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
হাতার কাপড় সালোয়ার কাপড় এটা, আর এটা হচ্ছে ওড়নাটা ভাই,
অনেক সুন্দর একটা জামার সাথে ম্যাচিং করা ওড়না, 280 টাকা।
মাত্র ভাই 280 টাকা। তারপরে ভাই তুলি বাটিক ভাই, বেক্সি বলের মধ্যে একবার যে কোনো মোটা মানুষও পড়তে পারবো ভাই, একদম ফ্রি সাইজের ভাই, ঠিক আছে?
সবার হবে।
একদম ফ্রি সাইজের মাত্র 550 টাকা ভাই, 550 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই,
550। বিশাল টার্সাল করা ওড়না।
ঠিক আছে? নামাজি একটা 4টা ডিজাইন আছে এটার মধ্যে ভাই, এটা আরেকটা ডিজাইন,
তুলি বাটিকের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
মাত্র ভাই 550 টাকা ভাই। ইনশাল্লাহ আপনারা মাল নেন, বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমার। আর ভিডিওটা ভাই ধৈর্য সহকারে সবাই দেখেন, ঠিক আছে? ইনশাল্লাহ দেখলে লাভ হইব ভাই। পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই।
অবশ্যই
আরে ভাই দেখেন টার্সেল করা থাকবো ভাই, ঠিক আছে?
অনেক একটা নামাজি ওড়না ভিউয়ার্স, 100% রংকশ গ্যারান্টি।
100% রং গ্যারান্টি, মাত্র ভাই 550 টাকা। তারপর ভাই আছে কারচুপি ভাই, ব্লক প্রিন্টের মধ্যে কারচুপি ভাই, রং কস গ্যারান্টি ভাই, মাত্র 360 টাকা, 360 টাকা ভাই।
কারচুপি 360।
যে কোনো সমস্যা ভাই এক বছরের মধ্যে ব্যবস্থা, ঠিক আছে?
বাহ,
হচ্ছে হাতার কাপড়, সালোয়ারটা সুতির মধ্যে ভাই, অন্যান্য 5 হাতের ভাই,
বিশাল ওড়না,
মাত্র ভাই 360 টাকা।
360।
360 টাকার মধ্যে আছে আরেকটা ডিজাইন ভাই, হ্যাঁ ভাই, ঠিক আছে?
কারচুপি
পিওর সুতির মধ্যে ভাই, পাক্কা 2.5 গজ সালোয়ার, অন্যান্য থাকবো নামাজি একটা অন্য, 360 টাকা ভাই, 360 টাকা।
অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 360।
তারপরে ডিজিটাল মালা ভাই, ডিজিটাল মালা একবার ডিজিটালের মধ্যে ভাই, ডিজিটাল কাপড় ধরলে কিন্তু ভাই 500, 550, 600 টাকা লাগে। আর এটা আজকে এরকম একটা দামে দিব ভাই, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজ ভাই, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো, ঠিক আছে?
400 টাকায় 100% ডিজিটালের মধ্যে চমৎকার একটা থ্রি পিস, মাত্র 400 টাকা।
যে কোনো মোটা মানুষে পড়তে পারবো। সালোয়ার 2.5 গজের ভাই, অন্যান্য ভাই একটা নামাজি একটা অন্য মাত্র, ঠিক আছে?
অনেক চমৎকার একটা নামাজি ওড়না ভিউয়ার্স, দেখার মতো কালেকশন
মাত্র ভাই 400 টাকা। 400 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখা যাবে, ব্যাক ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা ভাই, একবারে ফ্রি সাইজের ভাই, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, একটা নামাজি একটা ওড়না ভাই, এই দেখেন,
ভাই, এটা মাত্র 400 টাকা। সত্যি ওড়নাটা অনেক চমৎকার নামাজি ওড়না,
ঠিক আছে? মাত্র 400 টাকা।
400 টাকা।
তারপর আল্লাহি ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে আল্লাহি ভাই, আজকে ভাই সব কোয়ালিটি ভাই কিনা দামে দিয়ে দেবো ভাই আজকে একবারে।
আল রাফি
ভাই দেখেন, মাত্র 400 টাকা ভাই, 400 টাকা ভাই।
400 টাকা।
ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে মাল নেবেন, ঠিক আছে? বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমার, যে কোনো সমস্যা আয়সা থ্রি পিস বুঝবো ভাই, ঠিক আছে?
ওকে,
আমার পাশাপাশি শাড়িও আছে ভাই, ডিজিটাল শাড়ি, পূজার জন্য শাড়ি লাগলে শাড়িও দিব ভাই, বুঝছেন? ভাই দেখেন,
এটা হচ্ছে চমৎকার 5 হাতের ওড়না,
মাত্র ভাই 400 টাকা ভাই, 400 টাকার মধ্যে আরেকটা ডিজাইন, গামছা ডিজাইন,
400 টাকা। গামছা ডিজাইন মাত্র 400 টাকা।
400 টাকা মাত্র, পাক্কা 2.5 গজ সুতি চলো, নামাজি একটা অন্য,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
মাত্র 400 টাকা। তারপর সানরাইজ আরি, ডিজিটাল আরি, সানরাইজ ডিজিটাল আরি, মাত্র ভাই 480 টাকা। যে কোনো মানুষের পড়তে পারবে, ফ্রি সাইজ, হাতায় কাজ ভাই, হাতায় কাজ, ঠিক আছে?
হাতার মধ্যে আরি হবে, জামার ফ্রন্টে আরি হবে।
মাত্র 480 টাকা। এটা আমাদের ডিজাইন আছে ভাই, 2.5 গজ সুতি চলো, আর অন্যের মধ্যে আরি করা ভাই,
5 হাতের ডিজিটাল ওড়না,
অন্যের মধ্যে আরি করা, মাত্র 480 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাই, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক সুন্দর,
আরেকটা ডিজাইন মাত্র 480 টাকা, পাক্কা 2.5 গজ সুতি চলো, নামাজি একটা ওড়না ভাই,
অনেক চমৎকার ডিজিটাল নামাজি ওড়না, 480।
মাত্র 480 টাকা। তারপরে ভাই কোসেক,
কোসেক সিকোয়েন্স করা,
কোসেক ভাই সিকোয়েন্স করা কোসেক, ঠিক আছে? এটা একবারে ভাইরাল একটা ডিজাইন ভাই, মাত্র 580 টাকা ভাই।
কাপড়ের মান তো সেই মান,
ভাই সেরকম মাল ভাই, যারা ফেরি ফেরি নেবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবো ভাই, ঠিক আছে?
বাহ কাজ তো সেই কাজ।
মাত্র ভাই 580 টাকা, পাক্কা 2.5 গজ সুতি চলো, নামাজি একটা ওড়না থাকবে ভাই দেখেন,
580। ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ হবে, ডিজিটাল প্রিন্টের চমৎকার 5 হাতের ওড়না,
মাত্র ভাই 580 টাকা। এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইন আনকমন ডিজাইন ভাই, কোসেক।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কোসেক,
হ্যাঁ দেখেন ভাই আনকমন, মাত্র 580 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি ওড়না ভাই,
মাত্র 580। চমৎকার ডিজিটাল ওড়না,
মাত্র 580 টাকা। তো ইন্ডিয়ান জর্জেট ভাই, এগুলা 750, 720 টাকা বিক্রি হয়েছে।
580,
আজকে ভাই আপনার ভিডিওর মধ্যে অফারে ভাই দিয়ে দিব মাত্র 650 টাকা।
650।
আর যারা পেরি নিব তাদের জন্য 640 টাকা, ঠিক আছে?
বাহ,
পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই,
ওড়নাটা হবে জর্জেটের মধ্যে নামাজি ওড়না।
ঠিক আছে? তারপরে পাকিস্তানি জুমের মাল ভাই, পাকিস্তানি পাকিস্তানি জুমের মাল, পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি জুম, মাত্র ভাই একবার অফারে ভাই 550, 550 টাকা ডিজিটাল, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো ভাই, ঠিক আছে?
পাকিস্তানি ঝুম, 550, সবার হবে।
সবাই ভাই 550 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই,
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
মাত্র 550। এটা আরেকটা ডিজাইন ভাই,
মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর।
পাঁচটা ডিজাইন আছে ভাই, পাঁচটা ডিজাইন আমার কাছে ভাই, ঠিক আছে? 550 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই,
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
মাত্র 550। এটা আরেকটা ডিজাইন 550 ভাই, এগুলো খালি স্ক্রিনশট মারেন ভাই, ঠিক আছে?
550।
এই যে আড়াই গজ পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি ওড়না ভাই,
ডিজিটাল নামাজি ওড়না,
মাত্র 550 ভাই। তারপরে ভাই এই যে ভাই ডিজিটাল জরি,
জরি, ডিজিটাল প্রিন্টের জরি,
আজকেও ভাই কিছু অফারের মালটা ছেড়ে তুমি মাত্র 580 টাকা ভাই, 580 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই,
580। অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না,
ঠিক আছে? তারপরে ভাই এই যে ডিজিটাল আড়ি,
ডিজিটাল প্রিন্টের আড়ি,
মাত্র ভাই 600 টাকা, 600 টাকা, যে কোনো মানুষও পড়তে পারবো ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না ভাই,
600 টাকা। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি করা ওড়না,
ঠিক আছে? মাত্র ভাই 600 টাকা।
600 টাকা।
600 টাকার মধ্যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন আছে প্রচুর ভাই, স্ক্রিনশট মারুন শুধু ভাই,
বাহ,
ঠিক আছে? মাত্র 600 টাকা, পাক্কা আড়াই গজ সুতি চলো ভাই, প্রত্যেকটি মাল সেট করা থাকে, ঠিক আছে ভাই?
কালার ডিজাইন সবই তো সুন্দর।
হ্যাঁ ভাই দেখেন মাত্র 600 টাকা।
600 টাকা।
তারপরে জমজম ভাই,
ডিজিটাল জমজম সুইস কটন,
জমজম 650 ভাই, 650, 650 টাকা, পাক্কা আড়াই গজ সুতি চলো, নামাজি একটা ওড়না ভাই,
কত? 650। এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না,
ঠিক আছে? 650। তাহলে আরেকটা ডিজাইন ভাই,
জমজম,
জমজম 650, পাক্কা আড়াই গজ সুতি চলো, নামাজি একটা ওড়না ভাই, এগুলো কাপড় 100 100 কাপড় ভাই,
মাত্র 650। অনেক চমৎকার ডিজিটাল নামাজি ওড়না,
মাত্র 650। তারপর বিবেকের সিকোয়েন্স ভাই, এই যে বিবেকের সিকোয়েন্স
বিবেকের সিকোয়েন্স করা থ্রি পিস, 740।
740, 740 ভাই। আমার না ভাই সব কোয়ালিটির মাল আছে ইনশাল্লাহ, আপনারা নিবেন। পাক্কা আড়াই গজ সুতি চালু থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই,
ডিজিটালের মধ্যে নামাজি ওড়না,
মাত্র 740 ভাই।
740।
তারপর উর্মি, উর্মির আড়ি ভাই,
উর্মি, উর্মির ডিজিটাল আড়ি,
মাত্র ভাই 700 টাকা, 700 টাকা ভাই।
700 টাকা।
যদি অফারে নেন আর যদি ফেরি নেন ভাই তা আরো 20টা ডিসকাউন্ট দেবো ভাই, ঠিক আছে? মাত্র 680 টাকা, ঠিক আছে?
বাহ,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা দেবেন
নামাজি একটা চমৎকার আরি ওড়না।
মাত্র 680 টাকা। এই যে ভাই আরেকটা ডিজাইন,
এটা ডিজাইন তো সবগুলোই সুন্দর।
ঠিক আছে? 680 টাকা ভাই, ইনশাল্লাহ ভাই মাল 100 100 মাল এবার যাই নিবো হ্যাঁ মনে হয় উড়া দুরা ব্যস্ত পারবো ভাই,
আরির মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ডিজিটাল প্রিন্টের,
মাত্র 680 টাকা। এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন।
সেম প্রাইস
হ্যাঁ ভাই, না না এটা ভাই আপনার ইয়ার মধ্যে ভাই, এটা ভাই ডিজিটালের মধ্যে অর্গেন্ডি ভাই 700 টাকা রেটের মধ্যে, 700 টাকা রেটের মধ্যে ভাই, পাক্কা আড়াই গজ সুতি চালো না ভাই 700 টাকা
700 টাকা। ওড়নাটা তো আমি জামার মধ্যে আরি, মাত্র 700 টাকায় ডিজিটাল আরি থ্রি পিস।
ভাই। কোয়ালিটির মাল শেষ নাই ভাই, ঠিক আছে? এই যে ম্যাজিক বল ডিজাইনের মধ্যে 700 টাকা, এই 700 টাকার মধ্যে আরেকটা,
বাহ, ম্যাজিক বল।
এগুলা কাপড় 100 100 কাপড় ভাই। হ্যাঁ ম্যাজিক বল, এটা পাক্কা আড়াই গজ সুতি চালো আর নামাজিও না ভাই,
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে নামাজি ওড়না।
আড়ি করা ভাই, মাত্র ভাই 700 টাকা। তারপর Swiss cotton,
Digital Swiss cotton
Swiss cotton মাত্র 700 টাকা, 700 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি চালো আর নামাজ একটা অন্য ভাই।
700 টাকা।
ভাই ভিডিওটা ধৈর্য সহকারে দেন,
এগুলো কিন্তু সব ব্র্যান্ডের থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস ব্র্যান্ডের।
মাত্র ভাই 700 টাকা। তারপরে ভাই ফ্যান্টাস্টিক আড়ি, আড়ি মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি চালো আর এই যে নামাজে একটা অন্য ভাই
ফ্যান্টাসি আরি 700 টাকা। বাহ, ডিজিটালের মধ্যে আরি করা নামাজি ওড়না, আরি করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
জি ভাই, মাত্র 700 টাকা। তারপরে ভাই তারপরে নিমজরি ভাই
নিনজুরি
মাত্র 280 টাকা, 280 জি ভাই 280 টাকা মাত্র।
কত? এত সুন্দর থ্রি পিস।
সদিগ সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো, দেখেন
ওড়নাটা হবে নামাজি ওড়না, হ্যাঁ 280 টাকা।
মাত্র 280 টাকা। তারপরে অক্টোপাস ভাই আচ্ছা
গলার রিপিট বসানো 300 টাকা,
মাত্র 300, মাত্র 300 টাকা ভাই। তাহলে সদিগ সালোয়ারটা অন্যটা থাকবো ভাই, কাজ করা ভাই, মাত্র মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
তারপরে এমটেক্সের বুটিক্স ভাই 340, 340 টাকা, মাত্র 340 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজ একটা ওড়না ভাই, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা। বিশাল ওড়না, মাত্র 340 টাকা।
তারপর বৃষ্টি বুটিক্স ভাই আছে, বৃষ্টি বুটিক্স
বৃষ্টি বুটিক্স
মাত্র 360 টাকা, 360, ঠিক আছে, 360 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজ একটা ওড়না ভাই, 360 টাকা, মাত্র 360 টাকা।
360। নামাজি অনেক সুন্দর একটা ওড়না,
তারপর আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, এই ভাই দেখেন, এই ভাই বৃষ্টি বুটিক্স 360 টাকা, মাত্র 360 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এই যে
বুটিক্স অনেক সুন্দর, মাত্র 360 টাকা। সালোয়ার
নামাজ একটা ওড়না, মাত্র 360 টাকা।
নামাজি একটা ওড়না,
তারপরে ভাই ব্র্যান্ডের মধ্যে রাইসার ভাই, এই যে ভাই দেখেন রাইসা নামের উপরে মাল জায়গা ভাই, বুঝছেন?
রাইসা।
গলার কাজ তো সেই কাজ,
রাইসা মাত্র ভাই 580 টাকা ভাই, একদম নিখুঁত কাজ ভাই, দেখেন একদম নিখুঁত কাজ, মাত্র 580 টাকা, 580 টাকা ভাই।
গলায় কাজ, নিচে পাইপিং এর কাজ। 580।
কালার ডিজাইন আছে, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো ভাই, দেখছেন ভাই?
অনেক সুন্দর একটা ওড়না।
যে কোনো সমস্যা আমি বুঝবো, খালি আপনারা মাল নেবেন শুধু।
আচ্ছা,
ইতি ভাই, এই যে ইতি মনটা আর ইতি কাজ করা, ঠিক আছে? ভাই দেখেন মাত্র 420 টাকা, সব সেটিং মাল, আমার সম্পূর্ণ সব সেটিং মাল ভাই, ঠিক আছে?
সব সেটিং।
লট কোনো মাল নাই, মাত্র 420 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, নামাজি একটা অন্য কাজ করার মধ্যে ভাই, ঠিক আছে?
420। অনেক সুন্দর কাজ করা নামাজি ওড়না।
মাত্র ভাই 420 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই 420 টাকার মধ্যে, দেখেন
বাহ,
মাত্র 420 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, এই যে ভাই নামাজি একটা নাও 420 টাকা মাত্র 400।
কাজ করা থ্রি পিস তো সবগুলি সুন্দর, অনেক সুন্দর একটা নামাজি ওড়না।
তারপর ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি গোল্ডেন সুতার মধ্যে ভাই মাত্র 430 টাকা, একবার অফার দিয়ে দিলাম ভাই 430 টাকা।
ইন্ডিয়ান আরি 430।
তারপর 2.5 গজ সালোয়ার থাকবো, অন্যান্য থাকবো কাজ করা ভাই, মাত্র ভাই 430।
গর্জিয়াস কাজের ওড়না।
তারপরে ভাই এই যে ইন্ডিয়ান উল সুতার কাজের
ইন্ডিয়ান will সুতা
মাত্র ভাই একদম অফারে দিয়ে দিন ভাই আজকে ভাই 550 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, 540 টাকা, 540 ভাই আজকে ভাই, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, ভাই কাজ করা দেন অন্যরা ভাই 100 100 মাল, ঠিক আছে?
550, 540। গর্জিয়াস কাজের ওড়না।
মাত্র ভাই 540 টাকা। তারপর ভাই কাশ্মীরি ভাই, কাশ্মীরি বুটিক্স ভাই গলায় কাজ, প্যানেলে কাজ থাকবো ভাই, ঠিক আছে? একদম ফ্রি সাইজে, ঠিক আছে?
কাশ্মীরি বুটিক
মাত্র 380 টাকা, 380 টাকা ভাই, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, আর একবার পিওর সুতি সালোয়ার থাকবো, ঠিক আছে?
380।
তারপরে অন্যান্য দেখেন ভাই প্রিন্টের মধ্যে নামাজ একটা প্রিন্টের মাত্র 380, 380 টাকা।
অনেক সুন্দর নামাজি একটা ওড়না,
এই যে আরেকটা ডিজাইন দেখেন 380 টাকা, ঠিক আছে?
মাত্র 380 টাকা।
এই যে দেখেন পাক্কা 2.5 গজ সালোয়ার, এই যে নামাজ অন্য ভাই,
আড়াই গজ সালোয়ার, সুতি একটা নামাজি ওড়না।
নামাজ অন্য। তারপরে ভাই ফেরদৌস লোন
ফেরদৌস লোন 300 টাকা।
মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা, পিওর সুতি সালোয়ার ভাই, টিসি কোনো সালোয়ার না, এটা পিওর সুতি সালোয়ার দিয়ে 300 টাকা মাত্র। এটা পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না ভাই, মাত্র 300 টাকা।
300 টাকা।
তারপরে ভাই বাটিক ডিজাইনের মধ্যে ভাই দেখেন, বাটিক ডিজাইনের মধ্যে কালামকারী বলে কেউ, ঠিক আছে? এটা মাত্র ভাই 400 টাকা, একদম ফ্রি পিওর সুতি মাল, বুঝছেন?
কালামকারী।
পিওর সুতি মাল মাত্র 400 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, নামাজ একটা ওড়না ভাই,
ওড়নাটা অনেক সুন্দর, বাটিক ওড়নার মতো লাগে দেখতে, নামাজি ওড়না।
ঠিক আছে? একদম নতুন ডিজাইন, প্রতি ডিজাইনে 4টা কালার ভাই। তারপরে ভাই গঙ্গা, ভাই এটা অরিজিনাল গঙ্গা এটা, ঠিক আছে?
ডিজিটাল গঙ্গা।
এটা ভাই 550 টাকা বিক্রি করে, এটা মাত্র ভাই একবারে অফারে 450 টাকা দিয়ে দিন ভাই, 450 টাকা ফ্রেশ কোয়ালিটি ভাই, সেটিং মাল দেখে নিব ভাই, প্রতি কালারে 4টা কালার আছে, ঠিক আছে?
450।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, নামাজে একটা ওড়না থাকবো ভাই। এই যে ভাই দেখেন পাক্কা 5 হাতের ভাই, 1 ইঞ্চিও কম হবে না ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর নামাজি ওড়না,
মাত্র ভাই 450 টাকা। এই যে এটা, এই যে এই ভাই দেখেন ভাই, অনেক মানুষ আছে লট ভাই, লট দিয়ে ভাই 400 টাকা দিয়ে দেয় ভাই, ঠিক আছে? টিসি সালোয়ার দিয়ে 400 টাকা দিয়ে দেয়, তো আমরা পিওর সুতি সালোয়ার দিয়ে 450 টাকা দিচ্ছি ভাই, ঠিক আছে?
বাহ,
মাত্র 450 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার। এই ভাই নামাজি একটা ওড়না ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর সুতি নামাজি ওড়না,
মাত্র 450। এবার এইটার মধ্যে আরেকটা ডিজাইন,
ডিজাইন গুলো তো সেই।
মাত্র 450 টাকা ভাই, ঠিক আছে? 450 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যান্য ভাই নামাজি একটা ওড়না ভাই, মাত্র 450 ভাই, 450 টাকা।
সুন্দর একটা নামাজি ওড়না, মাত্র 450।
ডিজিটালের মধ্যে এটা একটা ডিজিটাল হয়, ঠিক আছে? এটা অফার দিয়ে দেবো ভাই 450 টাকা।
পাকিস্তানি ডিজিটাল।
হ্যাঁ ঠিক আছে, 450 টাকা ভাই মাত্র, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার ভাই, এটা পাক্কা 5 হাতে নামাজ একটা ওড়না, মাত্র 450 টাকা। তারপরে ভাই হকিরের বাজি ইউনিটটা ভাই এক নম্বরটা ভাই, এটা হ্যাঁ ইউনিটটা এক নম্বরটা মাত্র ভাই একবার ওভারে ভাই 520 টাকা ভাই।
ফকিরের ডিজিটাল বার্জিলোন।
এটা ভাই 2 নম্বর আছে ভাই 450 টাকা দেয়, 480 টাকা দেয়, কিন্তু এটা অরিজিনালটা ভাই, অরিজিনালটা সবাই চেনে না ভাই, ঠিক আছে? 10-20টা দাম বিচারে, কিন্তু অরিজিনালটা নিতে হলে ভাই 520 টাকা লাগবো, 520 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, তাহলে নামাজ একটা ওড়না থাকবো ভাই,
520। অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না।
মাত্র 520 টাকা। এই যে আরেকটা ডিজাইন ভাই 520 টাকা, 520 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি ওড়না ভাই,
বাহ, এক ফুলের ডিজাইন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
মাত্র 520 টাকা ভাই। এবারে ভাই দেখেন গর্জিয়াস কাজ করা থ্রি পিস দিয়ে দেবো ভাই আজকে 480 টাকা ভাই, ফুল বডির মধ্যে কাজ করা ভাই, একবার যে কোনো মোটা মানুষে পড়তে পারো ভাই, 480 টাকা।
এই যে কাজ ভিউয়ার্স, ম্যাচিং সুতা দিয়ে কাজ, অনেক সুন্দর করে কাজ করা,
তারপর পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই,
অনেক সুন্দর সুতি নামাজি ওড়না।
480 টাকা। তারপরে ভাই 480 টাকার মধ্যে আরো সিকোয়েন্স করা ভাই, মাত্র 480 ভাই, ঠিক আছে?
সিকোয়েন্স 480।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই, 480 টাকা ভাই, 480 টাকা ভাই।
মাত্র 480 টাকা।
এই যে বিপুল আলিয়া একবার অফারে দিয়ে দিব এটাও ভাই, সিকোয়েন্স প্লাস আড়ি ভাই, মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না থাকবো ভাই।
সিকোয়েন্স করা ফ্রি সাইজের বিপুল আলিয়া 600 টাকা। চমৎকার একটা নামাজি ওড়না,
ভাই আজকে এই ছিল ভাই, আজকে ভাই ঠান্ডা মাথায় ভিডিওটা সবাই দেখবেন, আশা করি সবার কাছে অনুরোধ রইল, ঠিক আছে?
পছন্দ হবে।
ইনশাল্লাহ যেই মাল থাকবো ভাই প্রত্যেকটি মাল সেট করা মাল থাকবো, ঠিক আছে? আর ইনশাল্লাহ যাই মাল নেবো ভাই হ্যাঁ জিতবো ভাই, ঠিক আছে? তারপরে এই যে ভাই দেখেন কিছু মাল আছে যে এখানে ভাই নতুন কিছু মাল আছে, এই যে ভাই দেখেন এটা আপনি ডিজিটালের মধ্যে পাকিজার মধ্যে মাল ডিজিটাল, এটা কিন্তু এরকম মাল আয় নাই কখনো, কিন্তু আজকে ভাই এই যে এটা কটা মাল দেওয়া দিলাম ভাই, শেষ কোয়ালিটির মাল দেখেন।
আচ্ছা, আজকে 10টা থ্রি পিস দেবেন মাত্র 2100 টাকা।
আচ্ছা ভাই দেখেন মাত্র ভাই মাত্র 2100 টাকা। এই যে ভাই পাকিজার ভাই, এই যে ভাই পাকিজার মাত্র বড় বডির মধ্যে ভাই একবার অফারে দিয়ে দিন ভাই 630 টাকা, 630 টাকা ভাই।
10টা থ্রি পিস মাত্র 2100 টাকা, 630 টাকা।
আড়াই গজের একটা নামাজ, আড়াই গজের সালোয়ার থাকবো, অন্য থাকবো পাক্কা 5 হাতের নামাজ একটা অন্য
পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
ভাই। এটা হচ্ছে পাকিজার মধ্যে ভাই, ঠিক আছে? 630 টাকা ভাই। পাকিজার মধ্যে বহুত মানুষ আপনার মনে করেন যে আপনার মাল চাইতেছে কিন্তু মাল দিতে পারি না, কিন্তু এবার আইছে মাল, এবার পাকিজার মধ্যে একদম চিকুন কাপড়ের মধ্যে যা চাইবো তারা দিয়ে দেবো ভাই, ঠিক আছে? হ্যাঁ ভাই দেখেন মাল 100 100 মাল, ঠিক আছে ভাই? মাল 100 100 সেরকম মাল, পাক্কা 2.5 গজ সুতি চালো আর থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই।
পাক্কা আড়াই গজের সালোয়ার, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন,
বাহ, অনেক সুন্দর।
ঠিক আছে, মাত্র ভাই 630 টাকা।
630 টাকা।
হ্যাঁ ভাই 630 টাকা
থ্রি পিস কিন্তু আরো অনেক রয়ে গেল ভিউয়ার্স, দেখানোর বাকি, দেখতে হলে ভাইদেরকে মতো কন্ট্যাক্ট করবেন।
ভাই। প্রচুর কালেকশন আছে, সব কালেকশন ভাই দেওয়ানো সম্ভব না ভাই, কয়টা দেখাইতাম ভাই। আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মতো কল দেবেন, ঠিক আছে?
অবশ্যই। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তারপর ভিডিও কল দেবেন।